হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভগবদ গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার অন্তর্গত 10 অধ্যায়ের 21 নম্বর শ্লোক নিয়ে আলোচনা করছি। এই শ্লোকে পরমেশ্বর ভগবান তিনি তার যে দিব্য বিভূতি, তার শক্তির প্রকাশ, তার শক্তি কিভাবে কাজ করে সেসব বিষয় সম্পর্কে বলেছেন। তো আসুন আমরা শ্রবণ করি। শুরুতে ছোট্ট একটি অনুরোধ, যারা চ্যানেলের প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, কারণ আপনার এই একটা লাইকের মাধ্যমে এই আধ্যাত্মিক তত্ত্ববিজ্ঞান হাজার লোকের কাছে পৌঁছে দিতে পারে। সুতরাং লাইক করতে কৃপণতা করবেন না। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটি অনুরোধ, আমরা প্রথমে মঙ্গলাচরণ করি। আপনারা সকলে অবশ্যই মঙ্গলাচরণ করুন। মঙ্গলাচরণ করলে হৃদয়টা অত্যন্ত সফট হয়, তারপরে এই বিষয়গুলি আমরা বুঝতে পারি। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধু ব্যবচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রতি প্রেমানন্দে হরিবল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই গৌর সীতানাথ প্রতি প্রেমানন্দে হরিবল। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা দশম অধ্যায় বিভূতি যোগ, শ্লোক নাম্বার 21। আদিত্য নাম অহম বিষ্ণুর জ্যোতিষাম রবি অংশুমান মরীচি মরুতাম অস্মি নক্ষত্রাণাম অহম শশী। আদিত্য নাম অহম বিষ্ণুর জ্যোতিষাম রবি অংশুমান মরীচি মরুতাম অস্মি নক্ষত্রাণাম অহম শশী। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের যে ভাষানুবাদ বাংলায়, সেই অনুবাদ আমরা শ্রবণ করব। অনুবাদ: আদিত্যের মধ্যে আমি বিষ্ণু, জ্যোতিষ্কদের মধ্যে আমি কিরণশালী সূর্য এবং মরুদ্দের মধ্যে আমি মরীচি এবং নক্ষত্রদের মধ্যে আমি হচ্ছি চন্দ্র। আমি আরেকবার পড়ছি, আদিত্যদের মধ্যে আমি বিষ্ণু, জ্যোতিষ্কদের মধ্যে আমি কিরণশালী সূর্য, মরুদদের মধ্যে আমি মরীচি এবং নক্ষত্রদের মধ্যে আমি চন্দ্র। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে তাৎপর্য প্রদান করা হয়েছে সেই তাৎপর্যের আলোকে আমরা বিষয়টি হৃদয়ঙ্গম করার চেষ্টা করব। শ্রীল প্রভুপাদ এখানে প্রথমে বলছেন যে এই যে আদিত্য নাম অহম বিষ্ণু, আদিত্য হচ্ছে আপনার দ্বাদশ, মানে হচ্ছে 12 জন আদিত্য রয়েছে। এই 12 জন আদিত্যের ভিতরে শ্রেষ্ঠ হচ্ছে ভগবানের যে প্রকাশ বিষ্ণু অবতার, সে বিষ্ণু। হ্যাঁ, তিনি হচ্ছেন বিষ্ণু। এবং আকাশে যে অসংখ্য জ্যোতিষ্মান বলছে, আকাশে যে অসংখ্য উজ্জ্বল জ্যোতিষ্ক রয়েছে, এই জ্যোতিষ্কদের মধ্যে তিনি হচ্ছেন সূর্য এবং মুখ্য। এই ব্রহ্মাণ্ডে একটাই কিন্তু সূর্য আছে। এটি একটি সায়েন্স, এই বিষয়টা আপনারা কিন্তু আজ অন্তত ক্লিয়ার হয়ে নেন। আমাদের ব্রহ্মাণ্ডে এই যে ব্রহ্মাণ্ড, এই ব্রহ্মাণ্ডের মধ্যে একটার বেশি সূর্য পাওয়া যাবে না, না, না। এটি আমাদের শাস্ত্রীয় সিদ্ধান্ত এবং এর বাইরে, মানে এটাই হচ্ছে সত্য কথা। একটার বেশি সূর্য কোনো ব্রহ্মাণ্ডে নেই, মূল সূর্য হচ্ছে একটা। হ্যাঁ, তো এটি একটি অত্যন্ত বড় বিজ্ঞান। যারা আপনারা বিজ্ঞান, বললাম না যে এটি গোড়াকেশ না হলে আমাদের হৃদয়ঙ্গম হবে না, তো এটি অনেক বড় একটি বিজ্ঞান। তো যাই হোক, তারপরে হ্যাঁ, এই যে সূর্য, এই সূর্য সম্পর্কে আপনার ব্রহ্মসংহিতায় উল্লেখ করা আছে কি, এই যে সূর্য চন্দ্র এরা হচ্ছে ভগবানের হ্যাঁ দুই মানে চোখের কি বলা হয় যে চোখ বলে মনে করা হচ্ছে, চোখ বলে গণনা করা হচ্ছে, অর্থাৎ তিনি সর্বত্র দর্শন করছেন। সূর্য সব জায়গায় তিনি দর্শন করছেন এই সূর্য। তাই বলা হচ্ছে যে এই যে যত জ্যোতিষ্কমান যা কিছু দেখেন তার ভিতরে সূর্য হচ্ছে শ্রেষ্ঠ, সর্ববৃহৎ। এবং একটা ব্রহ্মাণ্ডে একটাই সূর্য থাকবে, একটাই সূর্য, একটাই চন্দ্র থাকবে, একাধিক চন্দ্র থাকতে পারেন। অনেকে বলে না ওই গ্রহের এই কটা চাঁদ, ওই গ্রহের ওই কটা চাঁদ। আসলে চন্দ্র সম্পর্কে সূর্য সম্পর্কে আইডিয়া নিতে গেলে আমাদের যে বিভিন্ন পুরাণ আছে সে সকল পুরাণ সম্পর্কে আইডিয়া থাকতে হবে, তারপরে যে আপনি বুঝতে পারবেন আসলে বিষয়টা কি হচ্ছে, কি বলা হচ্ছে আর কি আসলে বাস্তব। যাই হোক, এরপরে বলা হচ্ছে যে অন্তরিক্ষে 50 রকমের বিভিন্ন বায়ু আছে। বায়ু, আমরা এই যে বায়ু দেখছি না, বায়ু তো দেখা যায় না, তো এটা আবার 50 প্রকারের বায়ু আছে অন্তরিক্ষে। আমি বুঝতে পারছি না আপনারা কেমনভাবে নিচ্ছেন বিষয়টি। শ্রীল প্রভুপাদ বলেছেন 50 প্রকারের বায়ু আছে। তাহলে আমাদের চোখ সব কিছু দেখতে পায় এমন কিন্তু নয়, সমস্ত রে আমাদের চোখে ধরে না। এই জগতে যে বায়ু আছে সেটি আমরা দেখতে পারি না। অন্তরিক্ষে 50 প্রকারের বায়ু আছে, 50 প্রকারের। এই 50 প্রকারের হ্যাঁ আপনার বায়ু, এরা সকলে সবসময় প্রবাহিত হচ্ছে। অনেকে বলে না যে পৃথিবীর বাইরে কোনো বায়ু নেই। আশা করি আপনারা এর উত্তর অলরেডি পেয়ে গিয়েছেন। 50 প্রকারের বায়ু সবসময় প্রবাহিত হচ্ছে। সেই বায়ু বিভিন্ন ধরনের হতে পারে, আমাদের বায়ু মতো নাও হতে পারে, কারণ এক একটা বায়ু তো ভিন্ন, সেই জন্য তো বলা হচ্ছে 50 প্রকারের। এবং এগুলি নিয়ন্ত্রণ যিনি করছেন সেই যে দেবতা, তার নাম হচ্ছে মরীচি। তার নাম কি? মরীচি। আর তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতিনিধি, শ্রীকৃষ্ণেরই প্রতিনিধি। কারণ সমস্ত দেবতা কার মাধ্যমে সৃষ্টি হয়েছে? ব্রহ্মার মাধ্যমে। ব্রহ্মা কার মাধ্যমে? গর্ভোদকশায়ী বিষ্ণুর মাধ্যমে। গর্ভোদকশায়ী বিষ্ণু কোথা কার প্রকাশ? কারণোদকশায়ী বিষ্ণু। কারণোদকশায়ী বিষ্ণু কার প্রকাশ? সংকর্ষণ বা বলরামের প্রকাশ। সুতরাং আলটিমেট সবই কৃষ্ণের প্রকাশ, সব কিছু কৃষ্ণের প্রকাশ। তাই তিনি হচ্ছেন কৃষ্ণের প্রতিনিধি। এরপরে বলছে নক্ষত্র নাম অহম শচী। হ্যাঁ, শশী, অসংখ্য নক্ষত্র ভিতরে যে আমরা যে রাত্রিবেলা যে চন্দ্র দেখি, সেই হ্যাঁ অত্যন্ত উজ্জ্বল, চন্দ্রটাই সবথেকে উজ্জ্বল। এবং এভাবেই চন্দ্র হচ্ছে শ্রীকৃষ্ণের প্রতীক। শ্রীকৃষ্ণের প্রতীক হচ্ছে রাত্রিবেলা চন্দ্রের থেকে বেশি কোনোটাই দেখা যায় না। আর সব ছোট ছোট নক্ষত্র, ছোট ছোট। যদিও এই সকল নক্ষত্র কিন্তু অনেক দূরে। আমাদের বৈদিক কসমোলজি অনুযায়ী সূর্যের অনেক উপরে, সূর্যের অনেক উপরে আপনার রয়েছে চন্দ্র, অনেক উপরে রয়েছে।
সেজন্য চন্দ্রের যে প্রভা সেটি আমরা দিনের বেলা অতটা দেখতে পারি না, কারণ দিনের বেলায় সূর্যটা আমাদের কাছাকাছি, তো সেই জন্য সূর্যটাই আমরা দেখতে পাই, অনেক উপরে রয়েছে। তো এই সমস্ত নক্ষত্র, উজ্জ্বল নক্ষত্রের ভিতরে যেটি রাত্রিবেলা আমরা দেখতে পাই সবথেকে বড়, সেটি হচ্ছে চন্দ্র। আর চন্দ্র হচ্ছে পরমেশ্বর ভগবানের প্রতীক। শ্রীল প্রভুপাদ বলছে এই শ্লোকে প্রতীয়মান হয় যে চন্দ্র একটি নক্ষত্র, তাই যে সমস্ত নক্ষত্র আকাশে ঝলমল করে সেগুলিতে সূর্যের আলোক প্রতিফলিত হচ্ছে। হ্যাঁ, যত যত নক্ষত্র রয়েছে সেখানে সূর্যের আলো প্রতিফলিত হচ্ছে। যদি এরকম কেউ বলে যে এখন তো আসছে মাঝে মাঝে সায়েন্স আমাদেরকে বলে যে আমাদের আরও একটি মানে কি বলা হয় যে সোলার সিস্টেম বা সূর্যকে কেন্দ্র করে আরও কিছু গ্রহ পাওয়া গিয়েছে যেখানে একটা সূর্য রয়েছে মাঝখানে। তো সাধারণত বৈদিক সাহিত্য অনুযায়ী এটি গ্রহণযোগ্য নয়, এটি গ্রহণযোগ্য নয়। আমাদের শাস্ত্র অনুযায়ী একটা ব্রহ্মাণ্ডে একটা মাত্র সূর্য থাকবে এবং সেই সূর্যকে কেন্দ্র করে গ্রহ ঘুরবে না, বরঞ্চ সূর্য একটা নির্দিষ্ট কেন্দ্রকে কেন্দ্র করে, নির্দিষ্ট পয়েন্টকে কেন্দ্র করে সূর্য চতুর্দিকে ঘুরতে থাকবে। এটি হচ্ছে আমাদের বৈদিক কসমোলজি। আর এই অনুযায়ী আপনার দিন রাত, তারপরে আবহাওয়ার পরিবর্তন, উত্তরায়ণ দক্ষিণায়ন, এই সবগুলি সূক্ষ্মভাবে বর্ণনা করাই সম্ভব, অন্য কোনোভাবে নয়, কোনোভাবে নয়। তারপরে এই যে মলমাস বা চাতুর্মাসে যে বেড়ে যাচ্ছে, এটি শুধুমাত্র এই তত্ত্ব অনুযায়ী শুধুমাত্র ব্যাখ্যা করা সম্ভব, অন্য কোনোভাবে নয়। তো যাই হোক, এখানে অত্যন্ত বড় একটি বিজ্ঞান, যার সাথে আমাদের অন্যান্য শাস্ত্রগ্রন্থ জড়িয়ে আছে, এগুলি আমাদেরকে বোঝার চেষ্টা করতে হবে। তো সূর্য একটি, এটুকু অন্তত আজকে ধারণা করে নিন, একটি ব্রহ্মাণ্ডে একটি সূর্য থাকবে, একটি চন্দ্র থাকবে এবং সূর্যের প্রতিফলনের দ্বারা চন্দ্র আলোকিত হবে, এটিও নিশ্চিত। চন্দ্রের আলো স্নিগ্ধ, অত্যন্ত স্নিগ্ধ আলো থাকবে।
তো এভাবে আপনারা এই সকল তথ্যগুলি অত্যন্ত সুন্দরভাবে বোঝার চেষ্টা করবেন। এরপরে যে বিষয়গুলি আছে এ বিষয়ে খুব অল্প অল্প করে আলোচনা হবে। এই বিভূতি যোগগুলি আপনারা বিস্তর বোঝার জন্য আরও অনেক শাস্ত্র আপনাকে পড়তে হবে, তবে যে এই বিষয়টি আপনি বুঝতে পারবেন। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণা। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।